আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, টপসটা একটু আলাদাভাবে দেখাই, একটু টপসটা আলাদাভাবে দেখান ভাইয়া। এই যে দেখেন, এটা কিন্তু টপসের উপরে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের কাজ করা আছে আর 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, টপসের সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে। এখন যদি আপনাদের আমি লেহেঙ্গাটা দেখাই, আপনারা দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা, অনেক সুন্দর। এবং ভেতরে কিন্তু হার্ড ক্যানক্যান দেওয়া আছে। এই যে দেখেন, ক্যানক্যানটা কিন্তু রিং করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটা কিন্তু ভেতরে দেওয়া আছে, এই হাতাটা কিন্তু অ্যাডজাস্ট করে আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে হাতাটা আর কি। এখন আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, সামনে এবং পিছনে দুই সাইডেই কিন্তু একই রকম কাজ করা, আপনারা দেখতেই পারছেন, একদম ব্যাক সেম টু সেম কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা সুন্দর ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। সো এটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা লাক্সারি কাজের পার্টি ওয়ার ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা সামিয়া ফ্যাশন থেকে নিতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 40-42-এর মধ্যে, আর এগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। পরবর্তী আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 40-42-এর মধ্যে, আর প্রাইস পড়বে 2500 টাকা। এবং এটার সেম ডিজাইনে কিন্তু আপনার গাউন চাইলেও নিতে পারবেন, চারটা কালারে সেম ডিজাইন সেম কালারে নিতে পারবেন, গাউনও আছে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি, এই সেম ডিজাইনে কিন্তু আপনারা চাইলে গাউনও নিতে পারবেন এবং এরকম 4টা কালারে নিতে পারবেন। এবং এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলোর সাইজ থাকবে 40 থেকে 42 বডি মাপে, প্রাইস পড়বে 2500 টাকা। এবং এই টাইপের ক্রপ টপসগুলো বা গাউনগুলো আপনারা কিন্তু চাইলে এখান থেকে পাইকারিতেও নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে আপনারা আলোচনার সাপেক্ষে নিতে পারবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন কালার আলাদা থাকবে, এটা অনেক সুন্দর। আমি টপসটা একটু আলাদাভাবে আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। একটু টপসটা ভাইয়া দেখি। হ্যাঁ, এটা দেখেন, বুকের উপর 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে, আপনারা লাগিয়ে পড়তে পারবেন। এবং এটার সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা দেখতে পাচ্ছেন। এবং আমি আপনাদের লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা থাকবে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা এবং লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে আর ভেতরে কিন্তু can can দেওয়া আছে। এই যে দেখেন। ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সামনে এবং পিছনে একই রকম কাজ করা। এই যে দেখেন, অনেক সুন্দর। দেখেন প্যানেলের কাজটা দেখেন, অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
এটার ভিতরে কালার থাকবে চারটা।
এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে 40 থেকে 42 বডি মাপে, প্রাইস পড়বে 2500 টাকা। এবং এটাও কিন্তু আপনার সেম স্টাইলে কিন্তু গাউন আছে, আপনার চাইলে গাউনও নিতে পারবেন। এবং এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 40 থেকে 42 বডি মাপে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। এবং সেম ডিজাইনের গাউন আছে, আপনার চাইলে গাউনও নিতে পারবেন। এবং গাউনগুলোর কিন্তু সেম প্রাইসই থাকবে, 2500 করে নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই লেহেঙ্গাগুলোর কিন্তু সামনে পিছনে কাজ করা, টপসের পিছনে কাজ করা আছে, আপনারা এর আগে দেখেছেন। প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে এবং সেম ডিজাইনে কিন্তু আপনারা গাউন নিতে পারবেন। এটা ক্রপ টপস লেহেঙ্গা যদি আপনারা নেন প্রাইস পড়বে 2500 টাকা, গাউন নিলে কিন্তু 2500 টাকাই পড়বে। আর এগুলোর কালার মোট 5টা পাবেন আপনারা। সো আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 40 থেকে 42 বডি মাপে, প্রাইস পড়বে 2500 টাকা। এবং এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো চাইলে এখান থেকে আপনারা কিন্তু পাইকারিতেও নিতে পারবেন ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা গাউন দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন লং পার্টি গাউনের কালেকশনে দেখাচ্ছি। একেবারে কিন্তু ক্রপ টপস লেহেঙ্গার মধ্যে যে ডিজাইনটা ছিল সেম ডিজাইন আপনাদের দেখাচ্ছি। সো আপনাদের কিন্তু আমি প্রথমেই বলেছিলাম যে ক্রপ টপস লেহেঙ্গার যে ডিজাইনটা সেম ডিজাইন আপনারা গাউন নিতে পারবেন। এই জন্য একটা গাউন আর কি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটা উদাহরণস্বরূপ আর কি। সো আপনারা কিন্তু এই টাইপের গাউনগুলো নিতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 40 থেকে 42 বডি মাপে, প্রাইস পড়বে 2500 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটের চতুর্থ তলায় সামিয়া ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 10। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।